নমস্কার বন্ধুরা, আজকে এতদিন পর ফার্স্ট টাইম আমি যে অডিও সিরিজগুলো করি, যে ইনফরমেটিভ ভিডিওগুলো বানাই আপনাদের উদ্দেশ্যে, সেগুলোর প্রথম আমি মানে ভিডিও, মানে আমার মুখ দেখিয়ে ভিডিও আমি প্রথম করছি এই চ্যানেলে। তো মানে আমি জেনারেলি পাঠ করি, পাঠ করে অডিওটা অডিওটাকে আমি আপলোড করি প্রত্যেক ক্ষেত্রেই। আমি এই প্রথম আজকে ভিডিও আকারে, আমার ফেস দেখিয়ে ভিডিও আকারে আপনাদের সামনে এসেছি একটা গল্প বলবার জন্য, মানে একটা ঘটনা বলবার জন্য। যেমন ঘটনা আমি বলি আর কি অডিওতে, তেমনি ভিডিওর মাধ্যমে আজকে বলবো। তো বেশি গৌরচন্দিকা না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। আপনি সই করে দিন, আমি আপনাকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল বানিয়ে দিচ্ছি। ডক্টর বিধান চন্দ্র রায়। বিধান রায় একটা মিথ। তিনি বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী। উনিশশো আটচল্লিশ সালের জানুয়ারি মাস থেকে উনিশশো বাষট্টি সালের জুন মাস অবধি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন এই বিধানচন্দ্র রায়। বিধান রায়ের স্তুতি করতে বাঙালিরা বড় ভালোবাসে। তিনি বাংলার রূপকার, এই কথাও আমরা প্রায়ই শুনি। এর একটা বড় কারণ তার সপক্ষে প্রচার। কিন্তু ইতিহাস কিন্তু বড়ই নির্মম। ইতিহাসের কোষ্ঠী পাথরে বিচার করলে বেরিয়ে আসে প্রকৃত সত্য। কি সেই সত্য? দেশ তখন সদ্য স্বাধীন, যদিও স্বাধীনতা আর ডোমিনিয়ন স্ট্যাটাস এক নয়। দিল্লির মসনদে প্রধানমন্ত্রী নেহেরু সাহেব। নেতাজির রহস্য উদ্ঘাটনে গঠিত হল শাহনওয়াজ কমিটি। ওই কমিটির প্রধান হলেন শাহনওয়াজ খান। অন্য দুই সদস্য হলেন এস এন মৈত্র ও নেতাজির দাদা সুরেশচন্দ্র বসু। রাজনীতির গতি প্রকৃতি দেখে নেতাজির খুব কাছের লোক শাহনওয়াজ খান ততদিনে নেহেরুর লোক হয়ে গেছেন, যোগ দিয়েছেন কংগ্রেস পার্টিতে। শাহনাজ কমিটির কাজ শুরু হওয়ার পরেই সুভাষচন্দ্র বসুর সঙ্গে বিরোধিতা শুরু হয়ে যায় শাহনাজ খানের। শাহনাজ খানের মূল বক্তব্য ছিল নিশ্চিতভাবেই উনিশশো পঁয়তাল্লিশের বিমান দুর্ঘটনাতে নেতাজির মৃত্যু হয়েছে। সুরেশচন্দ্র বসু বলেন, কোনো বিমান দুর্ঘটনা হয়নি, কাজেই নেতাজির মৃত্যুর প্রশ্নই নেই। অসন্তুষ্ট হন শাহনাজ খান। তিনি সুরেশচন্দ্র বসুর বক্তব্যকে নাকচ করে দেন এবং স্পষ্টভাবে জানিয়ে দেন সুরেশচন্দ্র বসুর রিপোর্টকে তিনি শাহনাজ কমিটির মূল রিপোর্টে অন্তর্ভুক্ত হতে দেবেন না। তবে চাইলে তিনি নিজের রিপোর্ট আলাদাভাবে প্রকাশ করতেই পারেন। কংগ্রেস হাইকমান্ডের কাছে এই কথা পৌঁছে যায়। সুভাষ বসুকে হেনস্থা শুরু করে সরকার। তাকে দিল্লিতে ছাড়তে বাধ্য করা হয়। নিজের রিপোর্ট লেখার জন্যে তাকে কোনো সরকারি সাহায্য কিন্তু দেওয়া হয়নি। নির্দেশ জারি হয় কোনো সরকারি ফাইলকেও তিনি গবেষণার কাজে লাগাতে পারবেন না। সুভাষচন্দ্র বসু সরকারের উদ্দেশ্য বুঝতে পারেন এবং তিনি কলকাতায় ফিরে আসেন। শেষে যখন রিপোর্ট তৈরি হলো, সুরেশ বসু তাতে সই করলেন না।
দিল্লি থেকে কলকাতায় চাপ আসতে শুরু হলো। সুরেশ বসুর অনড়, তিনি আলাদা করে একটি রিপোর্ট রচনায় তখন ব্যস্ত। চার মাস লোক দেখানো তদন্তের পরে শাহনাজ খানের যে রিপোর্ট জমা পড়ল তার মূল বক্তব্য, হ্যাঁ, নিশ্চিতভাবেই উনিশশো পঁয়তাল্লিশের বিমান দুর্ঘটনাতেই নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়েছে। ক্ষুব্ধ সুরেশ বসু নেহেরুকে চিঠি লিখে জানালেন যে শাহনাজ খানের রিপোর্ট মিথ্যে। কোনো উত্তর করলেন না নেহেরু। সুভাষচন্দ্র বসুকে শাহনাজ কমিটির রিপোর্টে সই করানোর জন্যে তিনি আসরে নামলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়কে। বিধানচন্দ্র রায় সুভাষ বসুর ভাইপো দ্বিজেন্দ্রনাথ বসুকে রাইটার্সে ডেকে পাঠালেন। বিমান বিধানচন্দ্র রায় দ্বিজেন্দ্রনাথ বসুকে তখন বললেন, ব্যবসা করে তুমি আর কত টাকা কামাও, এই টাকায় কি সংসার চলে? যদি আমার একটা কাজ করে দাও তাহলে আমি তোমাকে আরও বড় ব্যবসার ব্যবস্থা করে দেব। দ্বিজেন্দ্রনাথ বসু বললেন, কি কাজ? বিধান রায় বললেন, একটাই কাজ, তুমি শাহনাজ কমিটির রিপোর্ট সুরেশচন্দ্র বসুকে দিয়ে সই করিয়ে নিয়ে এসো, এর বিনিময়ে তুমি যা চাইবে তাই পাবে। দ্বিজেন্দ্রনাথ বসু এই প্রস্তাবে সরাসরি না বলে দিলেন। বিধান রায় এরপর সরাসরি সুরেশচন্দ্র বসুকে রাইটার্সে ডেকে পাঠালেন। সুরেশ বসু রাইটার্সে বিধানচন্দ্র রায়ের ঘরে ঢুকতেই বিধান রায় সুরেশচন্দ্র বসুকে বললেন, সুভাষচন্দ্র বসু মারা গিয়েছে, এই সত্য মেনে নিতে তার আপত্তি কোথায়? সুরেশচন্দ্র বসু বললেন, এর প্রমাণ কোথায়? কিছু বলতে পারেননি বিধান রায়। এরপর সুরেশচন্দ্র বসুকে বিধান রায় প্রস্তাব দেন, আপনি সই করে দিন, আমি আপনাকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল বানিয়ে দিচ্ছি। সহ্য সীমা অতিক্রম করে সুরেশচন্দ্র বসুর তিনি তর্ক শুরু করে দিলেন বিধান রায়ের সঙ্গে। সরাসরি বলে দিলেন মিথ্যার সঙ্গে তিনি কোনো রকম আপোষ করবেন না। আর তাই হয়েছিল। সুরেশ বসু শত প্রলোভনেও কিন্তু শাহনাজ কমিশনের রিপোর্টে সাইন করেননি। সুরেশ বসুর সেই একক রিপোর্ট সরকার ফাইলবন্দি করলেন, সংসদে প্রকাশ হলো না। তিনি তখন ব্যক্তিগত উদ্যোগে ছাপাতে গেলেন, কোনো প্রকাশক রাজি হলেন না সেই রিপোর্ট ছাপাতে। শেষে সম্পূর্ণ নিজের খরচায় তিনি রিপোর্ট প্রকাশ করেন। ওদিকে সরকার শাহনাজ কমিটির রিপোর্ট মানতে দেয়। কর্তা তো ভীষণ খুশি, পুরস্কার পেলেন শাহনাজ। কংগ্রেস টিকিটে মিরাট থেকে বহুবার জিতে সাংসদ হয়েছেন, প্রতিমন্ত্রীও হয়েছেন, এমনকি পূর্ণমন্ত্রীও হয়েছেন। মন্ত্রী বননে কি লিয়ে আপনি নেতাজি কো মার দিয়া। কলকাতায় দেখা হলে এই শাহনাজ খানকে কটাক্ষ করতে ছাড়তেন না নেতাজির ভাতুষপুত্রী সুরেশচন্দ্র বসুর কন্যা শিলা দাশগুপ্ত।
আমাদের স্বাধীন ভারতবর্ষে নেতাজির ইস্যুকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা আজও চলছে। নেতাজির যেসব সতীর্থরা কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছেন তারা পুরস্কারও পেয়েছেন, কিন্তু যেসব সতীর্থরা শত প্রলোভনেও নেতাজির আদর্শ থেকে সরে আসেননি তারা পেয়েছেন লাঞ্ছনা। ইতিহাস সাক্ষী, আর ইতিহাসকে বদলানো যায় না। ইতিহাস অভিশপ্ত গুপ্ত, গুপ্ত গল্প সুপ্ত এদেশে। তথ্যসূত্র সুরেশচন্দ্র বসুর রিপোর্ট, খোসলা কমিশনে দ্বিজেন্দ্রনাথ বসুর বয়ান, খোসলা কমিশনের রিপোর্টের একাদশ অধ্যায়। এটা তথ্যঋণ, তাই আমি বরাবরের মতো শেষে পড়ে দিলাম। যে ফেসবুক পেজ থেকে আমি এটি নিয়েছি সেই ফেসবুক পেজের নাম একজন ছিল নেতা। তার জন্য এই পেজকে জানাই, পেজের কর্মকর্তাদের জানাই এই চ্যানেলের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। ফেসবুককে জানাই অনেক অনেক অসংখ্য অজস্র ধন্যবাদ। আর আমার আইবলটা একটু সরছিল স্ক্রিনের বাইরে, এই যে ক্যামেরা চলছে আপনাদের সঙ্গে আই কন্ট্যাক্টে আছি, তার থেকে এই এই প্রতিবেদনটা পাঠ করার সময় আমার আইবলটা সরছিল। হ্যাঁ ঠিকই, এটা একটু হয়তো ক্যামেরায় অ্যাপিয়ারেন্সটা ভালো লাগছিল না, কিন্তু কিছু করা গেল না, প্রথম প্রয়াস। তো আমি একদমই প্রতিবারের মতো আজকেও ভিডিও নিয়ে এসেছি, তাই জন্য একটু দেখে দেখেই পাঠ করতে হলো, কিছু করার নেই। এটা তো আমার পোস্ট নয়, এটা আমার বানানোও নয়। আমি আমার অডিওগুলো যেগুলো করি, অডিও অডিও প্রতিবেদন, সেগুলোতেও আমি কিন্তু সবসময় বলি একদম শেষে ক্রেডিট দিই যেখান থেকে আমি পাঠটা করেছি। সুতরাং এটাও আমি একটা পেজ থেকে নিয়েছি, তো তাদের প্রতিবেদনটাই আমি পাঠ করে শোনালাম। তো স্বভাবতই সেটি হুবহু অ্যাজ it is যেমন ছিল তেমনি দেখে দেখেই পাঠ করলাম, তাই জন্য আইবলটা আমার একটু সরলো, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। ভিডিওটিকে ভালো লাগলে, ইনফরমেশানটাই মেন, সেটাকে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আরও টেকনোলজিকে উন্নত করে মাইক্রোফোনে, পাশে এসি চলছে, এসি সাউন্ডটাও যাতে ক্যাপচার না হয় সেটার দিকেও লক্ষ্য রেখে চোখটা সরাসরি ক্যামেরার দিকে, আপনাদের দিকে তাকিয়ে আমি এরপর আবার পাঠ করার চেষ্টা করব পরের ভিডিওতে, নতুন ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, নমস্কার।